হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবিদা মিম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ অহন বাড়ি থেকে। আজকে অনেক ডিফারেন্ট কিছু নিয়ে এসেছি। সামনে যেহেতু ঈদ আছে, তাই না? আবার প্রোগ্রাম তো আবার শেষ নাই, ফেব্রুয়ারি থেকেই দেখা যাবে কত কত অকেশন। তো অহনবাড়ি থেকে স্পেশাল কিছু আসবে না সেটা কিন্তু একদমই হতে পারে না। সো আজকে যা যা দেখছেন বা যা যা পাচ্ছেন সবই কিন্তু আমাদের টোটালি ডিফারেন্ট। মানে আজকে যে টু পিস গুলো আছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিল্কের সাথে খুব নাইস একটা বাটিকের ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি। অ্যান্ড বিলিভ মি, এত সুন্দর কাপড়, এত নরম আপু, আপনি ধরেই আপনার মন ঠান্ডা হয়ে যাবে, মনে হবে ওয়াও আমি খুব ভালো কিছু একটা পারচেজ করেছি। সো খুব সুন্দর দেখতে, খুব এক্সক্লুসিভ। অ্যান্ড এগুলো কিন্তু টু পিস, মানে ওড়নাটা আছে, সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একটা dress পাচ্ছেন, কিন্তু প্যান্ট কিন্তু নেই। সো অনেকেই আছেন চিন্তা করতে পারেন যে আপু এটার প্যান্ট আছে কিনা, নাই। আর এটা অবভিয়াসলি আনস্টিচ থ্রি আনস্টিচ টু পিস, ঠিক আছে? And fabric really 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 খুবই নাইস, খুবই নাইস। লাইক আমার কাছে টোটালি ডিফারেন্ট লেগেছে। সো কেউ যদি একটু অন্যরকম বা এক্সক্লুসিভ টাইপের কিছু চান তাদের জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট চয়েস হবে। সো অনেক কাপড় আছে, আসলে অনেক কাপড় আছে। আপনি যদি খেয়াল করে দেখেন এই একটা মানে এত এত কাপড়, এটার সাথে হচ্ছে নর্মালি তো আমরা সত্তর বডি অনায়াসে করতে পারবো, সাথে আবার স্লিভটাও এখান থেকে অ্যাড করে এরকম লং একটা সুন্দর স্লিভ বানাতে পারেন, বা আপনি আপনার মতো করে আরো সুন্দর করে ডিজাইন দিয়ে বানাতে পারেন। সো এই হচ্ছে আমাদের ফ্রন্টটা, এইটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। খুব সুন্দর একটা কালার, অবভিয়াসলি এটা সবাইকে মানাবে, মানে এত নাইস একটা কালার, সবাইকে খুব সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে, because কালারটা খুবই নাইস একটা পার্পেলের মধ্যে আমরা পাচ্ছি। আচ্ছা, পরের কালার হচ্ছে মানে এটার সাথে আমরা এরকম একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। সো দোপাট্টাটা খুবই নাইস, এটা সফট একটা শিফনের মধ্যে আছে, কালার জাস্ট অ্যামেজিং, খুবই চমৎকার কালার আপু। যেটা ফার্স্ট থেকে বলছিলাম যে আজকের যে ড্রেসগুলো আছে সেগুলোর কালার অ্যান্ড কোয়ালিটি অনেক ডিফারেন্ট, সবার পছন্দ হবে। সো যারা নিতে চাচ্ছি দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে পারে অহংকার ইনবক্সে, because আমার কাছে এগুলো অনেক ভালো লেগেছে। মানে কালার অ্যান্ড কোয়ালিটি এত ভালো, আমি শিওর সবার ভালো লাগবে। হ্যাঁ, because ভালো লাগার মতোই প্রোডাক্টগুলো আজকে আসলে দেখাচ্ছে। পরের কালারে চলেন চলে যাই। পরে হচ্ছে আমাদের এই কালারটা আপু, এত পরিমাণে কাপড়, এত পরিমাণে কাপড় দিয়েছে, আমার কাছে বিষয়টা খুবই ডিফারেন্ট লেগেছে, খুবই ভালো লেগেছে। টু পিসগুলোতে এত কাপড় সচরাচর দেওয়া হয় না, বাট আজকে যেগুলো দেখাচ্ছে এগুলোতে প্রচুর পরিমাণে কাপড় দিয়েছে।
সো এইটা হচ্ছে আমাদের ফ্রন্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। খুব সুন্দর না, মানে একদম ট্রান্সপারেন্টও কিন্তু না। সো এটাতে ইনার অ্যাড করতে হবে তার কোনো মানে নাই, মানে ইনার অ্যাড না করলেও হবে। তারপরেও যদি কেউ ইনার অ্যাড, অনেকেই আছে সিল্কে মনে করে যে সিল্কে একটু বেশি বসে থাকে শরীরের সাথে। সো আপনার যদি ফিল হয়, মনে হয় যে না আপনি একটা নর্মাল ইনার অ্যাড করতে চাচ্ছেন ভেতরে, বা নর্মাল একটা ট্যান্টপের সাথেও পরতে চাচ্ছেন, সেটাও পসিবল। মানে খুব সুন্দর একটা dress তো খুবই ভালো লাগবে, সেটা আপনি যেভাবেই বানিয়ে পরেন না কেন কালারগুলো অনেক ভালো লাগবে। স্পেশাল আমি যদি বলি কালারগুলো ভীষণ ভালো লাগবে, মানে কালারগুলোই মনে হয় পছন্দ হওয়ার মতো বা তারিফ করার মতো। আর প্রতিটার মধ্যে মানে এত nice colour combination, so I'm sure আপনারা নিয়েই মানে আনন্দ পাবেন, খুব ভালো একটা আনন্দ। ওই পিঙ্কগুলো কেন নিয়ে আসো না বাসা থেকে, আমার খুব প্যারা হচ্ছে এটা নিয়ে।
কয়েকদিন ধরে যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, যখনই যাবো একটু মনে করে এনে দিও। ওয়াও, টু পিস গুলো না খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। আচ্ছা, আমার যে ওড়নাটা আছে এটা, এটাও দারুণ সুন্দর। এটা না সাইডে নিলেও খুবই ভালো লাগে। ইভেন আপনি যদি, আমি নর্মালি হচ্ছে প্যান্টের সাথে পরেছি একটা ব্ল্যাক কালার, সো আপনিও কিন্তু কোনো লুজ প্যান্টের সাথে যদি পরেন সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে, তাই না? ওড়নাটা কিন্তু এভাবে রাখলেও খুব চমৎকার লাগছে। আর প্রাইস আপু, বিলিভ মি, প্রাইস অনেক কম আছে। মানে ড্রেসটার কোয়ালিটি এতটা ভালো, আপনার সামনাসামনি মনে হবে যে আচ্ছা ঠিক আছে ফাইন, প্রাইসটা কম। বাট হ্যাঁ, এখন প্রাইস শুনে মনে হতে পারে আচ্ছা এটা কি প্রাইসটা বেশি, বাট না, ফেব্রিকটা আসলে এত ভালো, এত চমৎকার যে আপনার ফেব্রিক দেখার পরে মনে হবে ওয়াও, এটার কোয়ালিটি আসলেও খুবই ভালো। এটা হচ্ছে ফ্রন্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। লেন্থ আমাদের ফোরটি সিক্স প্লাস আছে, খুবই পারফেক্ট একটা লেন্থ আছে, খুবই চমৎকার একটা dress. আমি আবারও বলছি আপু, কালার গুলো এত সুন্দর, এত চমৎকার, আসলে আমি বলে বোঝাতে পারবো না। সাথে হচ্ছে আমাদের এরকম একটা দারুণ দোপাট্টা আছে, এটা হচ্ছে আমাদের দোপাট্টা। ওয়াও, এইটা কিন্তু ভালো লাগছে খুবই, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে আছে। কালারটা সবাইকে মানাবে, সবাইকে মানাবে। সো যারা এরকম নাইস একটা কালার মিস করতে চাচ্ছেন না, চলে যান আমার বাড়িতে, because এরকম সুন্দর একটা কালার, এত চমৎকার একটা dress, আমার কাছে কালারটা খুব ভালো লেগেছে। ওড়নাগুলো শিফনের মধ্যে দিয়েছে, so colour and quality everything আপু অনেক ডিফারেন্ট, পছন্দ হওয়ার মতো। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আমাদের এই কালারটা আছে। ওফো, বিলিভ মি, আজকে এক এক একটা থেকে আরেকটা কালার বেস্ট মনে হচ্ছে। মানে এটা এটা সুন্দর, ওইটাও সুন্দর, মানে আমি একদমই চিন্তায় পড়ে যাচ্ছি যে কেউ যদি নিতে চান আসলে কোনটা কোনটা নেবেন বা কোনটা কোনটা নিতে চাইবেন। আচ্ছা, আমি এখন একটু প্রাইসে চলে যাচ্ছি যে সুন্দর ড্রেসগুলোর প্রাইস কত আছে, তাই না? এটা তো সবার জানতে ইচ্ছে করছে না, এত সুন্দর সুন্দর টু পিস আজকে দেখাচ্ছি, মানে কোশ্চেন তো অবশ্যই আসবে যে আপু প্রাইসটা কত। ইয়েস আপু, প্রাইস তো বলেই দিব। অ্যান্ড সাথে হচ্ছে এটা দোপাট্টাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক নাইস, মানে অনেক বড় বড় সব দোপাট্টাগুলো রেখেছে। তো খুবই সুন্দর লাগছে, আমার কাছে খুবই দারুণ লাগছে আজকে ড্রেসগুলো। অহনবাড়িতে এত সুন্দর এসছে, আমি অনেক সময় অনেক dress দেখি তারা ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছুই আনে, বাট আজকে যেগুলো এসছে আমার কাছে দারুণ সুন্দর লাগছে, মানে নিজের কাছেই বেশি ভালো লাগছে। এটা খুলে পড়ে যায় দেখছো, আমি এটার জন্য বলি সিল্ক নিয়ে কাজ করা একটু ঝামেলা হয়ে যায় এই টাইমে। একটু ওই যে পিনগুলো মনে করে এনে নিও। I am so sorry. ও হ্যাঁ, এটা পড়ে গেছে, দাও এটা দাও, আচ্ছা এটা দাও। ওকে, সো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, কালারটা খুব সুন্দর, মানে সবাইকেই ভালো লাগবে, এত নাইস একটা কালার আজকে দেখাচ্ছি। সো কার কোনটা ভালো লাগছে অবশ্যই বলবেন কমেন্ট করে, কারণ আজকের আমাদের স্টক কিন্তু অনেক এভেলেবেল নাই। সো আশা করি যে আর যেটা ভালো লাগছে একটু দ্রুত করে নিয়ে ফেলবেন। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা খুব সুন্দর একটা ব্ল্যাক এর সাথে দিয়েছে। সো এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক, সাথে রেড আপু, সাথে এরকম সুন্দর একটা হোয়াইট। সো অনেক সুন্দর, প্লাস হচ্ছে ড্রেসটা অনেক বড়, অনেক বড়, মানে ভালো লাগছে। আবারও বলি, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আছে। কারো যদি বেশি মনে হয় তাহলে প্লিজ আপু নিয়েন না, কারণ কি, কারণটাও বলে দিচ্ছি। কারণ একটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক অংশে ডিপেন্ড করে না তার ফেব্রিকের উপর, তার কোয়ালিটির উপর, ডিজাইনের উপর, কি ডিজাইন করা হয়েছে, কি কোয়ালিটি দেওয়া হয়েছে, এগুলোর উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। অ্যান্ড আজকের যে প্রোডাক্টগুলো আছে আপু, এত ভালো কোয়ালিটি, মানে কারোর মনে হবে না বা কারোর ফেব্রিক ধরে মনে হবে না। আমি একটা প্রোডাক্ট নিয়েছি অনলাইন থেকে, এটা আসলে কোয়ালিটি ভালো হয়নি। আর আমি কনফার্ম আপনি এই ড্রেসটা না হলেও পাঁচ ছয় বছর পর পরও দেখবেন যদি আপনি র্যান্ডম ইউজ করেন এটার কালার সেম আছে। মানে এটার কোয়ালিটি আজকে এতটাই ভালো, মানে আজকে প্রোডাক্টগুলোর কোয়ালিটি এতটাই ভালো, এটা যদি আপনি টানা অনেক বছর র্যান্ডম ইউজ করেন দেখবেন এটার কালারে কোনো চেঞ্জ আসে নাই, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ফ্রন্ট অ্যান্ড এটা ব্যাক, ফ্রন্ট ব্যাক আসলে সেম আছে, প্রচুর প্রচুর কাপড়। অ্যান্ড ওড়নাটা হচ্ছে একদম সফট সফট শিফনের মধ্যে আছে। পরের কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আমাদের আর একটা কালার দেখাবো, এই কালারটাও কিন্তু দারুণ দেখতে। সো ও মাই গড, আল্লাহ, এটা এত সুন্দর। এটার কিন্তু কালারটা অনেক কাপড় দিয়েছে, হ্যাঁ অনেক কাপড় দিয়েছে কিন্তু, মানে সচরাচর আমি টু পিস দেখি কিন্তু এত কাপড় কিন্তু দেয় না, এগুলোতে অনেক কাপড় দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি, এটা ক্লোজ করে দেখে কি সুন্দর লাগছে। সো এই হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড এত সুন্দরভাবে বসে থাকবে, প্রচন্ড গরমে এগুলো পরে আপনারা খুব আরাম পাবেন। যারা আরামপ্রিয় মানুষ আছেন, সবসময় কটন পরতে পছন্দ করেন, সামার আসলে মনে হয় কটনই পরতে হবে, কটন ছাড়া অন্য কিছু পরলে শান্তি লাগবে না, আপু আপনি এইটাও পরতে পারেন। আমি আমি কনফার্ম আপনার এটা পরে শান্তি লাগবে কনফার্ম। মানে এত সুন্দর ড্রেসের কোয়ালিটি, এত বেস্ট কোয়ালিটি দিয়েছে, এত ভালো কাপড় দিয়েছে, সো আমি কনফার্ম আপনাদের প্রত্যেকের খুব পছন্দ হবে।
সো কার কয়টা ভালো লেগেছে ওনাটা তো কার কোনটা কোনটা ভালো লেগেছে বলেন। আমার কাছে আজকে এগুলো সবগুলোই কিন্তু বেশ দারুণ লেগেছে, আমার কাছে অন্যরকম লেগেছে। আমি দেখেছিলাম এই ওড়নাটা আসলে নেকে নিলে কেমন লাগে, সো আমি দেখলাম এটা নেকে নিলে খুবই সুন্দর লাগে, মানে এইভাবে যদি নেকে নেন খুবই ভালো লাগে না, মানে উফ, এই ওড়নাটা মানে এই ড্রেসটা যে কতভাবে স্টাইল করে পরা যাবে, মানে ড্রেসটা খুবই নাইস। আমি যেটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, কেউ যদি আমার পরে থাকা ড্রেসটা নিতে চান নিয়ে ফেলতে পারেন, because এটা এত সুন্দর, সবার পছন্দ হবে। সো কেউ যদি আমারটা নিতে চায় নিয়ে ফেলতে পারি। প্রাইসটা আবারও বলে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সো যার যে কয়টা পছন্দ ফার্স্ট নিয়ে ফেলতে হবে। Thank you so much সবাইকে লাইভটা দেখার জন্য। টাটা।